এই গরমের মধ্যে আমরা যারা বাচ্চার মায়েরা রয়েছে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বেবিদেরকে খুবই কমফোর্টেবল এবং সফট কাপড়ের মধ্যে ড্রেস আপ পরানোর জন্য। আরশি'কে বাড়িতে পরানোর জন্য summer friendly কিছু গেঞ্জি কাপড়ের মধ্যে ড্রেস নিয়েছিলাম, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুবই রিজনেবল প্রাইস ছিল, তাই আমি কয়েকটা ড্রেস নিয়েছি আরশির জন্য। সবার প্রথমে তোমাদের সাথে আরশির এই গেঞ্জি স্কার্ট সেটের রিভিউটা শেয়ার করব। খুবই সফট কাপড়ের মধ্যে, আর এটার ছবি তোমরা মোটামুটি অনেকেই দেখেছো। ড্রেসটার কাপড়টা খুবই সফট, সিম্পলের মধ্যে ভালোই। আরশি তো খুব বেশি এই স্কার্ট সেটটা পছন্দ করেছে, যে কোনো জায়গায় গেলে ও এই ড্রেসটা বের করে দেয়, এটা পরবে। আসলে বাচ্চারাও বুঝে ওর কোন ড্রেসটাতে কমফোর্টেবল ফিল হয়। যাই হোক, এই তো দুষ্টু বুড়ি এখানে দাঁড়িয়ে আছে। আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, তখন ওকে এই ড্রেসটা পরিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লেগেছিল। এখন তোমাদের সাথে আরেকটি ড্রেস শেয়ার করব। এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দের। তোমরা অনেকেই আরশিকে এই ড্রেসটা পরার ছবি দেখেছো, অনেক পছন্দ করেছো। এই তো দুষ্টু বুড়ি ড্রেসটা পরে ছাদে ঘুরতে এসেছিল। আর বাচ্চাদের জন্য কিন্তু খুবই আরামদায়ক, যেই গরম পড়েছে বাচ্চারা এরকম ঢোলা ডালা ড্রেসই অনেক বেশি কমফোর্টেবল ফিল করে। আর বাচ্চাদেরকে কিন্তু এই টাইপের টপসগুলো তো অনেক বেশি সুন্দরও লাগে। আর আরশির জন্য এই টাইপের ড্রেস আমি দুইটা নিয়েছিলাম, একটা হচ্ছে রেডের মধ্যে আর একটা হচ্ছে চেক ব্লুর মধ্যে। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই তো এই ড্রেসটা পরে তোমাদের দুষ্টু পাখি রুমের মধ্যেই খেলা করতেছে। আর আরশি কিন্তু পরে গিয়ে নাকটা ফেটে গিয়েছিল, অনেক বেশি ব্যথা পাইছে মেয়েটা আমার। এমনিই কিন্তু তোমাদের আরশি বোচা আরো বোচা হয়ে গিয়েছে, সবাই দোয়া করে ওর জন্য। আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে একটি গেঞ্জি নিয়েছিলাম, এটাও ভালো লেগেছিল। ও আরেকটা কথা, এই সব ড্রেসগুলো কিন্তু তোমরা সেহরাত বেবি মার্টে পাবা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমি স্ক্রিনে তাদের পেজটা মেনশন করে দিয়েছি। তোমরা কিন্তু বেবিদের বাড়িতে পরানোর জন্য রিজনেবল প্রাইসের মধ্যে ভালোই আরামদায়ক ড্রেসগুলো তাদের পেজে পেয়ে যাবা। সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।